আমি এইরকমও দেখছি, আমি নিজে দেখছি যে জামাই এক দল করে, বউয়ে আরেক দল করে। বউয়ের দলটা সরকারি দল দেখা বউয়ের পক্ষ লইয়া এই সরকারি দল লুকাইয়া জামাইরে কন্যাইয়া লেফাইটা লাইছে তার কথা। তুই কার গাও হাত দিছত বেড়া, দলীয় লোকের গাও হাত দিয়ে বইয়া দিছত বেড়া চিনছত তখন। হ্যাঁ, তো বউয়ার যে কুতুর কন্যাই বইটাও তার কোফার তোলাতে কন্যার বাহি কথা, কন্যা তো দূরের কথা, তে বউয়ের লোকে কুতুর কার্য হইছে এটা লইয়া মেল এতে ঠক যে তার বউয়ে জিতছে, কারণ তার বউয়ে দল করে। আহারে মুসলমান ভাই, ও কষ্ট লাগে, ও কষ্ট লাগে। এ জাতি ধ্বংস হয়েছে কখন? যখন তেলকে তেল বলতে ভুলে যায়, অন্ধকারকে অন্ধকার বলতে ভুলে যায়, আলো আর আধার একসাথে করে ফেলে, তেল আর পানি এক হইয়া যায়, তখন আর এই দেশের ভিতরে দেশ থাকে না। এই দেশটা হয়ে যায় একটা সড়ক, মন মতো একটা রাজ্য, মগের মুল্লুক হয়ে যায়। এটা হয়েছেও তাই। এই দেশ যে যেমনে পারছে, আর না হইলে বেড়া তুই নির্বাচনের আগে তোর বিডার মধ্যে তুই একটা ঘর তুলতে পারছত না, কত কষ্ট করে চলছত, তুই ফাঁস করছত বিল্লা, তুই কয় টাকা বেতন পাস? বাংলাদেশে একটা এমপি কয় টাকা বেতন পায়, একটা মন্ত্রী কয় টাকা বেতন পায়, একটা উপজেলা চেয়ারম্যান কয় টাকা বেতন পায়? এই কয়টা বছর রাজনীতিকরণ গেলে এমন টাকা টাকা মালয়েশিয়া বাড়ি, তারপরে আপনার এই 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 কানাডায় বাড়ি, আর বিডা বাড়ির তো কি তো হয়েছে এটা কইতামে পারতাম না। এটি আইলু করতে এই কোত্থেকে আসলো এইগুলা? এইগুলা হচ্ছে ওই যে ওই মানুষ নামের কলঙ্ক। আমরা মানুষ হতে পারি নাই। আমরা যদি মানুষ হতাম, ওই উমরের মতো যদি আমরা চিন্তা করতে পারতাম, আমরা সোনার মানুষ হয়ে যেতে পারতাম। আপনারা মানুষের মেম্বার করবো ফুর্তি ফুর্তি লাগে, আপনারা মানুষের চেয়ারম্যান করবো আপনার ফুর্তি ফুর্তি লাগে, আপনারা মানুষের উপজেলা চেয়ারম্যান করবো, এমপি করবো ফুর্তি ফুর্তি লাগে। আপনি জানেন তার জবাবদিহিতা কত, এটার ওজন কুদ্দুর আপনি কি বুঝেন? কেয়ামতের ময়দানে না দেখা হইব, সেই দিন দেখবেন কি কারবার যাইতে আছে দুনিয়াতে। আপনি দেখছেন রি মন্ত্রী হইলে কি লাভ, স্কুলের ফলাফানে মাইয়া ফানে রাস্তার দুই কান্দাত খেলুইতে হে, এ ফুল্লারে আতলারে লাড়তে লাড়তে তেবারে একবার লইরা ফুইরা সংখ্যা গরমে ফরক লড়ক লাড়তে আছে, এবার ফুর্তি ফুর্তি লাগতেছে। আব্বা আপনি দুনিয়াতে শুধু ফুলের মালা দেখছেন, আপনি জুতার মালা দেখেন নাই। আপনি লিখে রাখেন, দুনিয়ার ফুলের মালা আসল হিসাব না। আসল হিসাব হচ্ছে দুনিয়ার পরে যখন কবরে যাবেন তখন যদি ফুলের মালা হয়, এটা হলো প্রকৃত ফুলের মালা, ঠিক কিনা কয়? এই জিন্দেগি কয়দিনের বেড়া, কয়দিনের জিন্দেগি? ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন কাফের মুনাফেকের অনুসরণ করা যাবে না আব্বা। এই কথাটি কেউ কইতো না, কেউ কইতো না, ডরে মনে করবো কইয়া কি বিপদে পড়ি। তো আমি না কইলে আর কইব কেনা? আমরা বাড়ি নাগাই সামনে ওরে ভোট দুষিয়া, ওখান তো আমার দায়িত্ব এটা কোন। আপনার রাগন আর হসন এতে আমার কিছু আসে যায় না, কারণ আপনার টেহায় আমি খায়াম এই চিন্তা আমার নাই। আপনার লগে খাতির রাখনের তো দরকার নাই। আর উচিত কথা কনের পরে যেই খাতির থাকবো এই খাতিরটা লাস্টিং করবো বেশি, ঠিক কিনা কন? চালাকি করে বুদ্ধি খাটাইয়া যেই খাতির এটা লাস্টিং করে না, এটা চাইছি, এটা চাইছি ধরা পড়ে গেলে ভাত ফাট দেখে মানুষে। মনেতে যে ভালোবাসা, এটা হলো আসল ভালোবাসা। মনেতে আপনি তখন বিচারবেন, আরে নাগাইশের হুজুর এই কথাটাই কইছিল রে, কাফের বেদিনের জন্য অনুসরণ না করি, অনুকরণ যেন না করি। আমরার ফলাফানে এখন যে চুল কাটে, আমরার ফলাফানে যে চুল কাটে, আমরার ফলাফানে যে প্যান্ট ফিন্দে, আমরার ফলাফানে যে গেঞ্জি গাও দেয়, এটি কি মুসলমানদের আবিষ্কার না কাফের দ্বারা আবিষ্কার? সবগুলা কাফের দ্বারা আবিষ্কার। আপনি দেখবেন ফলাফানের গঞ্জির সামনে দিয়ে একটা মানুষের ছবি, পিছিয়ে দিয়ে আরেকটা মানুষের ছবি, তাই যে আটটা যায় মনে হয় তিনজন যায়। কয়জন? তার সামনে দিয়ে এক ছবি, পিছিয়ে দিয়ে এক ছবি, তে মাইতে তো আছে, মনে হয় যেন তিনজন আটটা যাইতেছে। আমি এক মাহফিলও কইছি যে হুজুর ভাইয়ারা, আপনার নায়নাত করলে যে জামা টামা কিনা দিবেন, দয়া করে এটির মধ্যে বাঘের ছবি, মানুষের ছবি, এইরকম নায়নাত করে লাগিয়া নানারা দাদারা এরকম জামা কাপড় কিনা নিয়েন না। একবারে খেরুই আমারে কইছে যে হুজুর আমি দশটা দোহান বিচারছি, যতটি সুইটার কাপড় সব নির্মিত হয় বাঘ, না হইলে বিলাই, না হইলে হিয়াল, না হইলে মানুষের ছবি। এই একটা জামা গেঞ্জিও পাইলাম না যে এটা মানুষ ছাড়া কোনো ছবি ছাড়া। তাহলে এবার আপনি কন, এবার আপনি কন, এইগুলা কাফের বেদিনের আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমরার ফলাফলে যে জিন্সের প্যান্ট কিনে আনে, টেহারি তো আমরার, টেহারি তো আমরার। অথচ ইসলামের ফরজ বিধান শুনেন, নাভি সহ হাঁটু সহ দেখে রাখা হলো ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখে কি নফল না ফরজ? কথা কেন, নফল না ফরজ? তো আমরার ফলাফানে দেখবেন এমন প্যান্ট ফিন্দে ঠিকরা বেড়াইয়া দেখা যায়, উবুত্তন লাগে না, তার আগে টিকরা বেড়ে বাসা বাসা থেকে এসে পড়ছে, ওকে ফাইন, নিয়ে আসেন। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তো যেই কথাটা বলতেছে একটু মনোযোগের সাথে আমি শেষ করে দেই, তাহলে আমার কথা শেষ। আমি যে মেসেজটা দিতে চাইছিলাম, আমরা অনুসরণ অনুকরণ করব নবীজির। নবীজিরে যারা অনুসরণ করছে সাহাবি, তাবে তাবিন, তাবিন, তাবে তাবিন, তারপরে যারা পরবর্তী প্রজন্ম, বর্তমানে যারা হক্কানি ওলামাই কেরাম, আমরা তাদের অনুসরণ অনুকরণ করব। ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা, আমরা তাদের অনুসরণ অনুকরণ করব।
তাইলে দেখেন, এই যে আমাদের ছেলেরা, যুবক ছেলেরা, তোমরা যারা প্যান্ট পরো, প্যান্ট, জিন্সের প্যান্ট আর যেই কাপড়ের প্যান্টই হোক, সবগুলা প্যান্ট দেখবা এটা টাইনা মাঝে দিয়ে সিরাউন যাব, এটা নাভির উপরে তুলন যায় না, ঠিক কিনা কন? এরপরে হেগুল দিয়ে দেখবা, আমি মনে করছি যে এই কাপড় কম দেখে কি এরকম করছে না, এটা কাপড় কম দেখে না, পরিকল্পিতভাবে। আবার হেগুল দিয়ে দেখবা টাকনুর নিচে এক বিগত, ঠিক কিনা কও? হেগুল দিয়া ফাওয়ের মুড়ার তলে দিয়া যায় গায়ে প্যান্ট, যায়নি রে? তো এগুল দিয়া নামাই লাইছে নাবির নিচে, হেগুল দিয়া নামাই লাইছে ফাওয়ের নিচে, দুইটাই হারাম, দুইটাই কবিরা গোনা। শক্ত কথা নবীজি বলছেন যারা টাকনুর নিচে কাপড় পরে। অথচ আমার দেশের ছেলেগুলারে পরিকল্পিতভাবে কাফের বেদিনারা, বিভিন্ন কোম্পানির ভালো ভালো নামি দামি জিন্স কোম্পানি যারা, তারা এমনভাবে প্যান্টগুলা বানায়, এগুল দিয়া নাভি ঢাকে না, ওই দিক দিয়ে নামা যায় ফাওয়ের নিচে, টাকনুর নিচে এক বিগত। আমার ক্যাশ টাকা দিয়া আমার যুব সমাজকে কবিরা গোনা করাচ্ছে অবিরত চব্বিশটা ঘন্টা পরিকল্পিতভাবে কাফের বেদিনারা। অথচ আল্লাহ কয় ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফেক যারা তাদের অনুসরণ অনুকরণ কইরো না। আমার দেশে মুসলমান মায়েরা, মুসলমান মেয়েরা, তারা যে কাপড় পরে, তারা যে ফ্যাশনেবল কাপড়গুলা তালাশ করে, সবগুলা ইন্ডিয়ান নায়িকা যা পরে, তারা ওই হলিউডের, ঢালিউডের, বলিউডের ওই নায়িকারা যেই ধরনের কাপড় চোপড় পরে, এই কাপড় চোপড়গুলা আমাদের মেয়েরা পছন্দ কইরা দোকানে গিয়া জিগায় এই জামাটা আসেনি, কয়দিন চলছে ফাঁকি জামা, ঠিক কিনা কও? এটারে গিয়ে বিচারে ফাঁকি জামা আসেনি। অশ্লীল যত কাপড় চোপড়, এই ফলাফানের কও আর মাইয়াফানের কও, এই অশ্লীল দি বিচারে বিচারে আপনার তার কাছে ভাল লাগে। অথচ আল্লাহ কয় কাফের বেদিন যারা তাদের অনুসরণ অনুকরণ করিও না। পোশাকের ক্ষেত্রে আমাদেরকে ওই কাফের বেদিনদের অনুসরণ অনুকরণ করাইছে। অর্থনৈতিক ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে সুদের ব্যবসা দিয়া ওই কাফের বেদিনদের অনুসরণ অনুকরণ করাইছে। খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের দেশে এই যে এই মদ, ফেন্সিডিল, ইয়াবা, গাঞ্জা, এই সবগুলা নেশার সামগ্রী সবগুলা কাফের বেদিনারা পরিকল্পিতভাবে আমার দেশে সাপ্লাই করে আমার যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলো? মানুষ বানানোর জন্য যেই চেষ্টা হওয়া দরকার ছিল, বাংলাদেশের চেষ্টা হইছে কেমনে মানুষরা ও মানুষ বানান যায়, এই ব্যাপারে চেষ্টা আছে, মানুষ বানানোর কোনো চেষ্টা নাই, ঠিক কিনা বলো? থার্টি ফার্স্ট নাইটে একত্রিশ তারিখ ডিসেম্বর মাসে একত্রিশ তারিখ রাত্রে বিভিন্ন কনসার্ট হয় ঢাকার টিএসসিতে, রমনার বটমূলে, বিভিন্ন জায়গায় ওপেন এয়ার কনসার্ট হয় এই ঢাকাতে। এইগুলো স্পন্সর করে কারা? এইগুলা স্পন্সর করে বাংলাদেশের বড় বড় যারা কোম্পানি, বেক্সিমকো, প্রাণ, আরএফএল, ওয়ালটন, এই বিভিন্ন বড় বড় company, Magna group, city group, এই গ্রুপগুলো করে কি আপনার বৈশাখী মেলা দেয়, ওপেন এয়ার কনসার্ট দেয়, সেখানে যুবক যুবতী অবাধ বিচরণ দেয়, তারপরে থার্টি ফার্স্ট নাইটের প্রোগ্রামগুলা তাদেরকে দিয়ে করানো হয়। এই যে এই কাজগুলো তাদেরকে দিয়ে করানো হলো, একটা তাফসির মাহফিল আপনি খুঁজে পাবেন না যেখানে বড় বড় কোম্পানিগুলো স্পন্সর করে টাকার ব্যবস্থা করে, ঠিক কিনা কর? কি কারেন্টে ধরছে নাকি? আচ্ছা, এরকম দৌড়ান দেওয়া, আমরাও ছোট থাকতে কত এরকম দৌড়ান দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো ভয় তো পাইবে, আন্দারও গেছে কিন্তু। আর সুইটটা সেটটা সাইডা দিয়া রাখুন, যা মাহফিল আনলে লগে রাখুন লাগে না, যার যার সুইটটা তার তার। হ্যাঁ, তো বয় ফাইছে সারছে, বয় ফাই যদি অন্যতম হয়েছে তো কিতা করলো? খামখেয়ালি, শুধু খামখেয়ালি। যার যার বাচ্চা তার তার কাছে রাখবেন। লাইট দেখে বাচ্চা সাইডা দিয়েছেন, হ্যাঁ তো লাইট দেখে দৌড়তে আছে, তো কোথায় মনে করছে এতে দৌড়ায়, আমি দৌড়াইলে দোষ কি? বুঝ করে কাম করুন লাগে না। মারহাবা বলো। এরপর ইনশাল্লাহ আমাদের আজকের প্রধান তাফসির কারক, আমি যার কথা আগেও আপনাদের কাছে বলেছিলাম, সময় পাইলে আমি যার কথাগুলো শুনি, এই যে দেখো আটা শুরু হইছে, সময় পাইলে আমিও যার কথা শুনি, আমার প্রিয় ব্যক্তি, দ্বীনের অনন্য এক দায়ী, সাবলীলভাবে দ্বীনের কথাগুলো যিনি বলে যান অবিরত, আমার প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার, এখনই তিনি আলোচনা করবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। জি জি জি, না সমস্যা নাই। বাসার বাইরে আমি বলছিলাম যে আপনি সোয়া নয়টার দিকে চলে আসেন, আমি বুঝি নাই আগে দিয়া যে আমার আধা ঘন্টা হাতা রাখাইয়া লাইব। এই কারবার কইরা বইছে বাসার ভাই। আমি যেই টাইমে আসলাম এতক্ষণ আমার কথা শেষ হয়ে গেল, আমার আগে দিয়া তারা দুই তিনজনে মিল্লা যা করছে এটি আপনার জানাই রাখলাম। মার হাবা কয় না। তো শেষ করি। হ্যাঁ, আমি আপনাদের পাশের মানুষ হিসাবে, আপনাদের ঘরের মানুষ হিসাবে, আমি কাউকে ছোট করার জন্য না, এখানে হৃদয়ের অনুভূতি নিয়ে আমি দেখতেছি আমার যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। ওই যে বলছিলাম, মানুষ বানানোর জন্য কোনো আয়োজন নাই। মুসলমানের সন্তানকে মুসলমান বানানোর জন্য কোনো আয়োজন নাই। মুসলমানের সন্তানকে কেমনে কাফের বেদিনের চরিত্র ঢুকাই দেওয়া যায় এই জন্য যত চেষ্টা আছে, মুসলমান বানানোর জন্য এত চেষ্টা নাই, ঠিক কিনা বলেন?
শুধু আসুন আমরা সবাই মিলে মুসলমানের সন্তান হিসেবে আমরা মুসলমানের সন্তান হয়ে গড়ে উঠি এবং নবীর সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়ন করে আমরা যেন ওই ইত্তেবা অনুসরণ করব যেটা আল্লাহ বলেছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আমরা অনুসরণ করব কেবলমাত্র শুধুমাত্র একমাত্র নবীজির এবং নবীর পরবর্তী প্রজন্ম যারা আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওনাদের অনুসরণ অনুকরণ করে ওনাদের সাথে সম্পর্ক রেখে আমাদের বাকি জিন্দেগি সাজাতে চাই। এমন করে করে একদিন যখন হায়াত শেষ হয়ে যাবে, যেদিন মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা আর নাই, দল বেঁধে মানুষ ছুটে আসবে, কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর। আমরা যেন এমন একটা জিন্দেগি করে কবরে যেতে চাই, সবাই যেদিন দেখবে মাটির কবর, আমরা যেন দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।